এই তো গত রাত্রে হচ্ছে কাব্যর বাবা মানে বাজার থেকে আসার সময় কিছু সবজি বাজার নিয়ে আসছিল, যেহেতু বাসায় কোনো রকম সবজি বাজার ছিল না। তো এখানে হচ্ছে পটল, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁপে আর হচ্ছে করলা এগুলো নিয়ে আসছে। তো রাত্রেবেলা যেহেতু কোনো শাকসবজি তেমন টাটকা পাইনি, তো যেগুলো পেয়েছে সেগুলোই সবজি নিয়ে আসছে, যেহেতু বাসায় কোনো রকম সবজি বাজার ছিল না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আমি এই তো সবজিগুলো একদম গুছিয়ে মানে রাখছিলাম আর ভাবছিলাম যে কি রান্না বান্না করব, চিন্তা করে বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যে যেহেতু কালকের একটু মাছের তরকারি আছে ফ্রিজে, তো আজকে হচ্ছে পেঁপে, কাঁচকলা, আলু দিয়ে একটা রসা করব, আর হচ্ছে পটল আর হচ্ছে যেহেতু টাটকা করলা, তো ভাবলাম যে একটু সর্ষে পটল বানাবো। তো এই জন্য সব কিছু একদম কেটে কুটে গুছিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে একটু আদা জিরা ধনিয়া বাটা করে নিয়েছি, আর হচ্ছে যেহেতু সর্ষে রান্না করব, সর্ষে দিয়ে পটল, তো সর্ষেটাও একটু বেটে নিয়েছি। তো বাটা ঘষা করার পর তারপর হচ্ছে দেখলাম যে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিই। তো চাল ধুয়ে রাইস কুকারে তো ভাতটা বসিয়ে দিয়ে সুইচটা দিয়ে দিচ্ছি। আসলে আমি সকালবেলা কাজকর্ম সেরে রান্নাবান্না যখন করি তখন আগে সবজিগুলো দেখে নেই, তার আগে মাছটা দেখি যে কি মাছ রান্না করব, সেই মাছটা বের করে তারপরে চিন্তা ভাবনা করি, না যদি মাছ না রান্না করি সেটাও চিন্তা ভাবনা করি। আসলে একটু চিন্তা ভাবনা করে রান্নাবান্না করতে হয়, যতই মাছ মাংস সবজি ফ্রিজে থাকুক না কেন। তো যাই হোক, সবজিগুলো কেটে কুটে নিয়ে তো চলে চলে আসলাম চুলার কাছে। তো ভাবলাম প্রথমে পটলগুলো একটু ভাজি করে আগে সর্ষে পটল বানিয়ে নেই। তো আমি কিন্তু এখানে একটু মেথি ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে করলাগুলো একটু হালকা ভেজে নিয়ে এখন পটল, হলুদ, লবণ, কাঁচামরিচও দিয়ে দিলাম। আজকে আর কাঁচামরিচটা বাটা করিনি, কারণ হচ্ছে ইচ্ছে করছিল না, আসলে শরীরটাও তেমন মানে ভালো লাগছিল না, কারণ রাত্রেবেলা তো তেমন বেশ কয়েকটা রাত হলো তেমন ঘুম হচ্ছে না, যার জন্যেও কেমন জানি সকালে উঠে মানে ফ্রেশ লাগে না আর কি। তো অনেক সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে একটুখানি বাটা মশলা দিয়ে দিলাম, আদা জিরা ধনিয়া বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম, যাতে করে মশলার কোনো গন্ধ না থাকে, কাঁচা গন্ধ। তো এখন একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে করে এমনিতেই হচ্ছে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে, তারপরে একটু দিয়ে দিলাম যাতে একটু রস রস হয়। তো অনেক সুন্দর বলক উঠেছে। এখন সরিষা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে শুকিয়ে নেব, তারপরে হচ্ছে নামিয়ে নেব। তো এখন একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, খেতে একটু বেশি ভালো লাগবে, যেহেতু নিরামিষ খাবার, নিরামিষে একটু মিষ্টি ফেলে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এত সুন্দর কালার এসেছে। আর আজকে কিন্তু আমি হচ্ছে হলুদ সরিষা দিয়ে রান্না করেছি, দেখো অনেক সুন্দর হয়েছে আর খেতে মানে খুব ভালো লেগেছে। অনেক দিন পরে সর্ষে পটল খেয়ে খাওয়া হলো আর কি। তো ওর বাবা তো খুবই মানে প্রশংসা করছিল, ও বলছিল যে অনেক মজা হয়েছে।
তো এখন রসাটা রান্না করব। তো প্রথমে গোটা জিরে আর হচ্ছে চলা ফোড়ন দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিয়েছি। আর সব সময় তো আমি আলুগুলো আগে একটু ভেজেই নেই, তো ভাবলাম যে আলুগুলো ভাজা করে নিয়ে তারপর হচ্ছে তো কাঁচকলা আর হচ্ছে পেঁপে দিয়ে দিলাম, দিয়ে হলুদ লবণ দিয়ে একটু ভালো করে ভাজি করে নেব। আসলে রান্নাবান্না যাই করি না কেন একটু চিন্তা ভাবনা করে রান্নাবান্না করতে হয়। আর অনেক সময় একটু সুযোগ খুঁজি যে কেমন মানে অল্প রান্নাবান্না করে একটু যদি মানে সুযোগ সুবিধা পাওয়া যায়, মানে সময় বাঁচানো যায়, একটু নিজেকেও একটু সময় দিতে পারি বা একটুখানি রেস্টে থাকতে পারি, এই জন্য অনেক সময় হালকা পাতলা ইচ্ছে করে রান্নাবান্না করি।
আসলে কিছুতেই ইচ্ছে করলো না যে কোনো রকম মাছ বা মাংস রান্না করি, কারণ সব কিছুই ছিল মাছ মাংস, তারপরেও মানে ওই একই মাছ একই মাংস, মানে ওই দেখা যায় যে মানে পিঠাপিঠি মানে একের পর এক খাওয়াই হচ্ছে।
আজকেও ঠিক তেমনটাই হয়েছে।
ওই জন্য মন চাইলো যে আজকে যেহেতু টাটকা পেঁপে নিয়ে আসছে, তারপর হচ্ছে টাটকা আলু সব কিছু টাটকাই ছিল, তো ভাবলাম যে আজকে একটু এইরকম সবজি মানে রসা রান্না করেই খাই। অনেকদিন হলো এরকম নিরামিষ রসা খাওয়া হয় না। আর আমার কাছে পেঁপে দিয়ে এমন করে তরকারি রান্না করলে কেমন জানি খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টিও লাগে। তো যাই হোক, আমি অনেক সুন্দর করে কিন্তু সবজিগুলো একদম মশলা দিয়ে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি, আর ঝোলটাও অনেক সুন্দর জাল হচ্ছে। তো এখন আমি ঝোলটা নামিয়ে নেব। আর কালারটাও অসম হয়েছে, আর আসলেও খেতে মানে মজা হয়েছিল। কয়েকদিন যদি একসাথে মাছ মাংস খাওয়া যায়, আবার দেখা যায় যে পরে দুই একদিন আবার একটু নিরামিষ খেলে মুখটা বা মনটা ফ্রেশ হয়, ভালো লাগে। তো কিন্তু মাছ মাংস রান্না না করলেও দুপুর মানে বিকেলবেলা সেই আমাকে মাংসটা রান্না করতেই হলো। আসলে হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া আমি আজকে বিকেলবেলা মানে বিকেল বলতে সন্ধ্যাবেলা এই তো মাংসটা রান্না করছি। বিকেলবেলা মাংসটা ভিজে রেখেছিলাম। এটা হচ্ছে আমাদের একটা আমরা দেবতার কাছে, মা কালীর কাছে হচ্ছে পাঠা বলি দেওয়া হয়েছিল আমার এক দেবর। তো সেই একটুখানি মাংস মানে পাঠিয়েছে আমাদের খাবার জন্য, যেহেতু আমরা কেউ যাইনি ওই জন্য কাঁচা মাংস পাঠিয়েছিল। তো মেয়ে বলছে তাহলে আমাকে মাংস রান্না করে দাও, কারণ ও তো দুপুরে নিরামিষ খেয়েছে আর খেতেই মানে চাইছে না। তোর বাবা বললো ঠিক আছে তাহলে রান্না করে দাও। তো আমাদের যেহেতু দেবতার নামে যে মাংস, সেটা তার পেঁয়াজ রসুন দিতে পারে না, ওই জন্য পেঁয়াজ রসুন ছাড়াই সব ধরনের মশলা দিয়েছি, শুধু পেঁয়াজ আর রসুনটাই দেওয়া হয়নি। কিন্তু এভাবে রান্না করলেও যে এত মজা হয় মাংস তা না খেলে বুঝতে পারতাম না। যদিও এর আগে আমি দুই একবার খেয়েছি, তারপরেও আজকে অনেকটাই মজা হয়েছে। আর অনেক সুন্দর করে মাংসটা রান্না করেছি, আর অনেক সুন্দরই মানে একটা কালার হয়েছে আর কি। তো অনেক সুন্দর করে আমি কষিয়ে নিয়ে এই তো একটুখানি এখন সিটি দিয়ে নেব, তারপরে পরিমাণ মতো মানে ঝোলও দিয়ে দিয়েছিলাম। তোমরা অনেকে অবশ্য বলতে পারো যে পেঁয়াজ রসুন ছাড়া কেমনে মাংস খায়, কিন্তু এভাবে মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো যারা খাওনি অবশ্যই একবার খেয়ে দেখবে। অবশ্য তোমরা অনেকেই পেঁয়াজ রসুন ছাড়া মাংস খাবে না, আসলে খাওয়াও যায় না পেঁয়াজ রসুন ছাড়া, কিন্তু মাংসের কথা ভাবাই যায় না। কিন্তু এখন কি করা, এটা তো আমাকে এভাবেই রান্না করতে হবে। তো যাই হোক, মাংসটা অনেক সুস্বাদু ছিল, যদিও পেঁয়াজ রসুন ছিল না, কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। আর অনেক সুন্দর করে সিদ্ধ করে নিয়েছিলাম, বেশ 5টার মতো সিটি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.